বন্ধুরা, এটা হলো আমাদের পৃথিবী, যাকে মহাকাশ থেকে এরকম দেখতে লাগে। তারপর সবথেকে কাছে আছে চাঁদ, তারপর শুক্র, বুধ এবং তারপর আছে আমাদের সৌরজগতের জনক অর্থাৎ সূর্য। সূর্যের থেকে দূরত্বের নিরিখে দেখলে এই সারিতে মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন যথাক্রমে আছে। এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, এটা কি আমাদের সৌরজগতের শেষ প্রান্ত? সৌরজগৎ আসলে কি? সৌরজগৎ কতদূর বিস্তৃত? সৌরজগতের শেষ প্রান্তে কি আছে? গ্রহের বিস্তার কতদূর? গ্রহের পরে কি আছে? সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি কোথায় গিয়ে শেষ হয়? আমরা কি কখনো সৌরজগৎকে অতিক্রম করতে পারব? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সৌরজগতে আগে 9টা গ্রহ ছিল, কিন্তু এখন 8টা গ্রহ আছে। আমাদের সূর্যের মাধ্যমে সৌরজগতের সূচনা হয়, যেখানে প্রথম 4টে গ্রহকে সলিড গ্রহ বলা হয়। এই 4টে গ্রহের মধ্যে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল গ্রহ অন্তর্ভুক্ত আছে। এই 4টে গ্রহের কঠিন পৃষ্ঠ আছে। পৃথিবী ছাড়া বাকি সমস্ত গ্রহ আজও প্রাণহীন আছে। সূর্য এবং মঙ্গল গ্রহের দূরত্বের কথা বললে মঙ্গল গ্রহ সূর্য থেকে 22 কোটি 80 লক্ষ কিলোমিটার দূরে আছে। এই 4টে গ্রহের পরে এমন একটা এলাকা আছে যেখানে লক্ষ লক্ষ গ্রহাণু আছে। এই জায়গাটা অ্যাস্ট্রয়েড বেল্ট নামে পরিচিত। অ্যাস্ট্রয়েড বেল্টে উপস্থিত ছোট বড় সমস্ত অবজেক্ট অন্যান্য গ্রহের মতোই সূর্যকে প্রদক্ষিণ করে, তবে এদের গ্রহ বলে অভিহিত করা যায় না। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে অ্যাস্ট্রয়েড বেল্ট 14 কোটি 9 লক্ষ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেটা সূর্যের থেকে 32 কোটি 91 কিলোমিটার দূর থেকে শুরু করে 47 কোটি 87 লক্ষ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আপনাদের হয়তো ফুটেজ দেখলে মনে হবে যে একটা গ্রহাণু আরেকটা গ্রহাণুর অনেক কাছে আছে, তবে বাস্তবে এদের মধ্যে দূরত্ব অনেকটাই বেশি। যদি এদের মাঝখান দিয়ে কোনো স্পেসক্রাফটকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে সেটা কোনো সংঘাত ছাড়াই খুব সহজে এগিয়ে যাবে। এই এলাকাটা পেরিয়ে যাওয়ার পর সৌরজগতের আউটার প্ল্যানেট জগৎ শুরু হয়, যেখানে বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন ইত্যাদি গ্রহগুলো অন্তর্ভুক্ত আছে। এই গ্রহগুলোকে গ্যাসীয় গ্রহ বলা হয়। সৌরজগতের সর্বশেষ গ্রহ হল নেপচুন। এটা সূর্যের থেকে 4.5 বিলিয়ন কিলোমিটার দূরে আছে। তারপরে আছে প্লুটো, যেটা একসময় সৌরজগতের নবম গ্রহ ছিল, কিন্তু আজ এটা একটা বামন গ্রহ হিসেবে বিবেচিত হয়ে থাকে। বন্ধুরা, 1990 দশক পর্যন্ত আমরা প্লুটোকেই সৌরজগতের শেষ সীমানা বলে মনে করতাম। তারপর 1992 সালের 29 আগস্ট বিজ্ঞানীদের একটা টিম টেলিস্কোপের মাধ্যমে মহাকাশের দিকে তাকিয়েছিলেন। সেই সময় তারা মহাকাশে এমন কিছু দেখতে পান যেটা সৌরজগতের সংজ্ঞাটাই বদলে ফেলে। বিজ্ঞানীরা মহাকাশে বিন্দুর মতো কিছু দেখতে পেয়েছিলেন। তারপর তারা জানতে পারেন যে সেখানে এই ধরনের একটা বা দুটো অবজেক্ট নয়, বরং প্রচুর অবজেক্ট আছে, যা সম্পূর্ণ সৌরজগৎকে ঘিরে আছে। এইভাবে বিজ্ঞানীরা কুইপার বেল্টের খোঁজ পান। কুইপার বেল্ট খুঁজে বার করার পর সৌরজগতের সীমানা কয়েক বিলিয়ন কিলোমিটার বেড়ে যায়। কুইপার বেল্টে কয়েক লক্ষ কোটি ছোট বড় অবজেক্ট আছে।
কুইপার বেল্টের প্রধান এলাকা 30 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে 50 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এলাকা জুড়ে বিস্তৃত। সূর্য এবং পৃথিবীর মধ্যে যতটা দূরত্ব আছে সেটা হলো 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এই দূরত্বটা প্রায় 15 কোটি কিলোমিটারের সমান। আপনারা যদি ভেবে থাকেন যে কুইপার বেল্টের শেষ সীমানাই আমাদের সৌরজগতের শেষ সীমানা, তাহলে আপনারা ভুল ভাবছেন। সৌরজগৎ আপনার কল্পনার থেকেও অনেক বড়। এখানে বিজ্ঞানের নিয়ম চলে না, এখানে প্রকৃতির নিয়ম কাজ করে, এখানে মহাকাশের নিয়ম কাজ করে, আর মহাকাশ নিজের গতিতে সব বিষয়ের মধ্যে তার তারতম্য বজায় রাখে। কুইপার বেল্টের সামনে সূর্য একটা ডিফ্লেক্টর শিল্ড তৈরি করে রেখেছে। আসলে আমাদের সূর্য প্রত্যেক সেকেন্ডে billion ton high energy particle সৌর বায়ুরূপে রিলিজ করে থাকে, যেটা মহাকাশে যাত্রা করার সময় সূর্যের চারদিকে আরও একটা শিল্ড তৈরি করে, যেটা আমাদের কাছে হেলিওস্ফিয়ার নামে পরিচিত। এই শিল্ডের কারণে আজ আমরা পৃথিবীতে বেঁচে আছি। আসলে ব্রহ্মাণ্ডের ভেতরে অন্য যে সমস্ত গ্যালাক্সি উপস্থিত আছে, যেগুলোর ভিতরে একটানা বিস্ফোরণ হতে থাকে, এটা কিন্তু কোনো সাধারণ বিস্ফোরণ নয়। এর ভেতরে অনেক ধরনের ক্ষতিকারক রেডিয়েশন থাকে, যাকে কসমিক রেজ বা মহাজাগতিক রশ্মি বলা হয়। এটা যদি সৌরজগতের সীমানা পেরিয়ে সরাসরি আমাদের পৃথিবীতে চলে আসে, তাহলে পৃথিবী থেকে মানব অস্তিত্ব সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে এবং আমাদের পৃথিবী ও মঙ্গল ও শুক্র গ্রহের মতো নির্জন হয়ে যাবে। এই ভয়াবহ মহাজাগতিক রশ্মির হাত থেকে হেলিওস্ফিয়ার আমাদের রক্ষা করে, যা মহাকাশে 14 বিলিয়ন কিলোমিটার জুড়ে বিস্তৃত। যখন ব্রহ্মাণ্ড থেকে আগত মহাজাগতিক রশ্মি সৌর বায়ুর সঙ্গে ধাক্কা খায়, তখন সেখানেই থেমে যায়। এখানে আবার সেই একই প্রশ্ন উঠে আসে যে তাহলে কি হেলিওস্ফিয়ার সৌরজগতের শেষ সীমানা? যদিও এর উত্তর হলো না, সৌরজগৎ এর পরেও আরও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আমেরিকান স্পেস এজেন্সি নাসা কর্তৃক 1977 সালে মহাকাশে ভয়েজার স্পেসক্রাফট লঞ্চ করা হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল সৌরজগতের এমন কিছু রহস্য উন্মোচন করা, যেগুলো আমাদের কাছে সম্পূর্ণ অজানা ছিল। বর্তমান সময়ে মহাকাশ যানটা 163 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে পৌঁছে গেছে। সহজভাবে বললে ভয়েজার মহাকাশ যানটা পৃথিবীর থেকে 2400 কোটি কিলোমিটার দূরে পৌঁছে গেছে এবং আজও একটানা এগিয়ে চলেছে। বলা হয় যে 2025 সালে ভয়েজারের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ বর্তমানে এর ব্যাটারি অনেক দুর্বল হয়ে গেছে এবং এর অনেক পার্টসও নষ্ট হয়ে গেছে। কিন্তু তারপরেও এটা তার যাত্রা চালিয়ে যাবে। এর মধ্যে আমাদের একটা মেসেজও আছে, যেটা উন্নত এলিয়েন সভ্যতার কাছে পৌঁছালে তারা এটা জানতে পারবে যে আমরা অন্য কোনো গ্রহে বসবাস করছি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভয়েজার মহাকাশ যানটা কি সৌরজগতের বাইরে চলে গেছে? এর উত্তর হলো না। সৌরজগতের সীমা অতিক্রম করতে ভয়েজারের এখনও হাজার বছর সময় লাগতে পারে। এটা সৌরজগতের বায়ুমণ্ডল থেকে বাইরে চলে গেলেও সৌরজগতের মাধ্যাকর্ষণের থেকে বাইরে যায়নি। এই মহাকাশ যানটা প্রায় 46 বছরেরও বেশি সময় ধরে মহাকাশে সফর করছে, কিন্তু আজও সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির হাত থেকে বেরোতে পারেনি। অন্য কোনো সৌরজগতে প্রবেশ করার জন্য এই মহাকাশ যানটাকে এখনও আরও অনেক পথ অতিক্রম করতে হবে, তবে সেখানেও একে অনেক বাধার সম্মুখীন হতে হবে। হেলিওস্ফিয়ারের পরেও এমন অনেক কিছু আছে যেটা সূর্যের মাধ্যাকর্ষণের সঙ্গে যুক্ত আছে।
সূর্যের এত দূরের অংশকে আমরা দেখতে না পেলেও কখনো কখনো এইসব বস্তু সেখান থেকে ছিটকে সৌরজগতের ভিতরে চলে আসে, যা পৃথিবীতে উপস্থিত প্রাণের ক্ষতি করতে পারে। বাকি গ্রহগুলোর উপরে আঘাত করে, তবে যেহেতু সেখানে প্রাণের অস্তিত্ব নেই, তাই কোনো রকম ক্ষতির সম্ভাবনা থাকে না। এইসব বস্তুগুলো আমাদের কাছে কোমেট বা ধূমকেতু হিসেবে পরিচিত। কোমেট আসলে দু ধরনের হয়ে থাকে, একটা হলো শর্ট পিরিয়ড কমেট আর দ্বিতীয়টা হলো long period comet. Short period comet মঙ্গল গ্রহের পিছনে উপস্থিত অ্যাস্ট্রয়েড বেল্ট থেকে আসে, কিন্তু লং পিরিয়ড কমেট এমন একটা রহস্যময় জগৎ থেকে আসে যা সম্পর্কে আমরা খুব কমই জানি। লং পিরিয়ড কমেট প্রত্যেক হাজার বছর অন্তর একবার আসে। সূর্যের থেকে অনেক দূরে থাকা এর মধ্যে বরফ জমে যায়, যা সূর্যের যত নিকট আসে তত গলতে শুরু করে এবং এর আকার ক্রমশ ছোট হতে থাকে। এই ধূমকেতু সৌরজগতে নির্দিষ্ট সময় অন্তর আসে। অনুমান করা হয় যে যেখান থেকে এই ধূমকেতুগুলো আসে সেখানে অনেক বড় ভাণ্ডার আছে। সেই জায়গাটা ওট ক্লাউড হতে পারে বলে মনে করা হয়। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী এই ওট ক্লাউডে 2 মিলিয়নের থেকেও বেশি অবজেক্ট থাকতে পারে। যদিও ওট ক্লাউডের জগৎটা এখনও পর্যন্ত একটা কল্পনা মাত্র। বিজ্ঞানীদের মতে এই ওট ক্লাউডের গভীরে একটা নক্ষত্র আছে যার নাম নেমেসিস। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এটা একটা ডর্ফ স্টার। ওট ক্লাউড 5000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে শুরু করে 1 লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। বন্ধুরা, আমাদের সূর্যের সবথেকে কাছের নক্ষত্র হলো আলফা সেন্টাউরি, যেটা সূর্যের তুলনায় 4.2 আলোকবর্ষ দূরে আছে। আলফা সেন্টাউরিতে ওট ক্লাউড উপস্থিত থাকতে পারে। এই দুটো নক্ষত্রের মাঝে যে জায়গাটা আছে সেখানে আমাদের সৌরজগতের শেষ সীমানা উপস্থিত থাকতে পারে। তবে এটা শুধুমাত্র অনুমান মাত্র। বিজ্ঞানীদের পক্ষে এর নিশ্চিত উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ এখনও সৌরজগৎ সম্পর্কে আমাদের অনেক কিছু জানা বাকি। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন বিষয় সম্পর্কে প্রথমবার জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।